আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন এই যে এটা কি, এটা হলো রং। আমি এখন এই যে রঙের কাজ করব। তো এই যে এটা আমার মাশরুমের র্যাক, তো এটা রঙের কাজ বাকি আছে। এটাতে যদি রং না দিই এখানে পানির ব্যবহার হবে, সেক্ষেত্রে জাং ধরবে। জাং থেকে আমাদের মাশরুমে কিন্তু একটা ফাঙ্গাস তৈরি হবে, মা জাংটা মাশরুমের জন্য ভালো না। তো এটাকে রং করতে হবে, রং করে ভালোভাবে শুকিয়ে তারপরে এটাতে মাশরুম দিতে হবে। তাই যে আমি নিজেই রং করব, কারণ রং মিস্ত্রি পাচ্ছি না, বা যে মিস্ত্রিটা পাচ্ছি ছয়টার এক রং করতে যত টাকা চাচ্ছে আমার দুই মাসের সংসার খরচ হয়ে যাবে, মানে কাঁচা বাজার খরচ হয়ে যাবে। তো ভাবলাম যেহেতু নিজে পারি তাহলে নিজেই করব, নিজের জিনিস, মিস্ত্রির প্রয়োজন নাই, আমার দুইটা টাকা সেভ হবে। তো এটাতে যদি কেউ আমাকে কৃপণ বলে বা কিছু বলে, সেটা আমার তাদের সঙ্গে কিছু বলার নেই। আমার নিজের কাজ আমি নিজে করতে ভালোবাসি। আর আমি সত্যি কথা বলতে নিজের কাজ নিজে করতে ভালোবাসি। তো অনেক কাজই আমরা নিজেরাই করি। তো দেখি কতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে রঙটা আগে ভালোভাবে গুলে নিলাম, আর এখানে এই যে রং করব। আলহামদুলিল্লাহ এই যে একটা রং র্যাক রং করলাম, একটা করা শেষ, আর একটা এই এক পাশে করা হয়েছে, আর বাদ বাকি বাকি আছে সেগুলো করা হবে। তো সবাই বলবেন কেমন হয়েছে। তো আমি নারী, আমিও অনেক কিছুই পারি, তো সেটাই করলাম। বসে না থাকে লেবারকে টাকা না দিয়ে নিজের কাজ নিজেই করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তিনটা র্যাক হয়েছে আর তিনটা আছে, আলহামদুলিল্লাহ সেটাও হয়ে যাবে। কি কয় টাকা বাঁচালাম বলো?
আবার দুই হাজার।
দুই হাজার? ও বললো দুই হাজার টাকা বাঁচাইছি, আসলে তা না, মিস্ত্রি চাইছে চার হাজার টাকা। তো আমি মিস্ত্রিকে টাকা দিব না দেখে আমি কাজ করলাম। তো এখন বলতেছে দুই হাজার টাকা, তার মানে আমাকে এক টাকাও দিবে না, এই জন্য। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।